রাতের আধারে কম দামি লাইট না খুঁজে ভালো লাইট ভালো দামে কিনুন। আপনাদের একটা কথা আমাদের অনেক বেশি শুনতে হয়, ভাই একই লাইট বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে কেন হয়, আর যেখানে অন্য জায়গায় আমরা কম দামে পেয়ে থাকি তাহলে আপনাদের কাছ থেকে কেন নিব? ঠিক এই কথাটা শুনে আমাদের সত্যি একটু হাসি পায়, কারণ আমরা সবসময় জানি দামের সাথে কোয়ালিটি কখনোই এক হয় না। এই সেম লাইটটা ঠিক একই রকম দেখতে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে অবশ্যই দেখেন। সানস্টার SS103 এই লাইটটি আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটার বিল্ড কোয়ালিটি এবং জুম ইন জুম আউটের সিস্টেমটা আর ভিতরে থাকা ব্যাটারি কম দামি প্রোডাক্টের সাথে কখনোই মিলবে না। আমাদের এই সানস্টার SS103 লাইটটা কিন্তু সম্পূর্ণ জাপানি সিরিজের একটা প্রিমিয়াম কোয়ালিটির লাইট, আর মার্কেটে থাকা কম দামি লাইটগুলো হয় ব্যাটারি লাইফ ক্যাপাসিটি আমাদের এই সানস্টারের সাথে কখনোই মিলবে না। নর্মালি লাইটটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে 20,000 এম্পিয়ার ব্যাটারি, কিন্তু সব জায়গাতে 20,000 পেলেও অ্যাকুরেট কাজ আপনি কম দামি প্রোডাক্টে পাবেন না। আমরা যে মাল দিচ্ছি সবগুলাই কিন্তু টেস্টেড প্রোডাক্ট। ফুল ব্রাইটনেসে এই লাইটটি আপনি 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আর যদি আপনি নর্মাল মোডে ইউজ করেন সেক্ষেত্রে আপনি 8-10 ঘন্টা কিন্তু ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। আপনি টাকা দিচ্ছেন, নেবেন পাকা লাইট। কম দামে ফেক বা লো কোয়ালিটির লাইট নিলে এক মাসেই নষ্ট হয়ে যাবে, আর অরিজিনাল লাইটটা নিলে আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। গ্যারান্টি আমরাই দিব। আর বর্তমানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই সানস্টার লাইটটা কিনলে কিন্তু একটা আলট্রাপড ম্যাক্স সম্পূর্ণ গিফট হিসাবে পেয়ে যাবেন আপনি। মার্কেটে কম দাম দেখে টাকার কথা ভুলে যাবেন না। দীর্ঘদিন ব্যবহারের জন্য যদি আপনি লাইট চান তাহলে কিন্তু আমাদের এই সানস্টার লাইটটাই কিন্তু নিতে হবে আমাদের কাছ থেকে। আর গ্যারান্টি হিসেবে 6 মাসের জন্য রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি আমরা। প্রোডাক্টের সমস্যা দেখা দিলে সরাসরি চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। তাই বেশি দেরি না করে আমাদের এই সানস্টার লাইটটা কিনেই কিন্তু এই সুন্দর ইয়ারবাডসটি আপনি হাতে বুঝে নিন, কারণ আমাদের স্টকটা কিন্তু খুবই সীমিত। এখনই অর্ডার করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ফোনে কথা বলে আপনি অর্ডারটি কনফার্ম করুন।